অনেক বছর আগে পাহাড়ে ঘেরা এক রাজ্যে ছিল এক রাজপ্রাসাদ। সেই প্রাসাদে বাস করত এক সুন্দরী রাজকন্যা, নাম তার অনুরাধা। সে ছিল দয়ালু, মানুষের উপকার করাই ছিল তার আনন্দ। রাজকন্যার পিতা ছিলেন রাজা রামমোহন। রাজা রামমোহন ছিলেন অন্যায়ের প্রতি কঠোর। রাজা রামমোহনের রাজদরবারে ছিলেন একজন বিশ্বস্ত মন্ত্রী, নাম তার বিক্রম সেন। চেহারায় ভদ্র হলেও মনে ছিল বিষ। রাজ্যের ক্ষমতা এবং রাজকন্যাকে পাওয়ার ইচ্ছে ছিল তার, কিন্তু রাজকন্যা বিয়ের প্রতি কোনো ঝোঁক ছিল না। রাজকন্যা ভাবতেন একদিন রাজসিংহাসনে বসে তানার রাজ্যের প্রজাদের দুঃখ কষ্ট ঘোচাতে। একদিন মন্ত্রী বিক্রম রাজকন্যার কক্ষের বাইরে থেকে লুকিয়ে রাজকন্যাকে দেখছিলেন।
আপনার পিতা আমাকে কিছুই করবেন না। ভয় হয়তো আপনার জন্যে রাজকুমারী। আপনি আমাকে বিবাহ করার জন্যে রাজি হয়ে যান, আমি আপনাকে রানীর চেয়েও বড় বানাবো।
তিনি শুধু আমার পিতা নয়, তিনি এই রাজ্যের মহারাজ। আর এটা কথা ভুলে যাবেন না, আমাদের মহারাজ কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না, সেটা যেই হোক না কেন। আর আপনার সাহস হয় কি করে আমার সাথে এইভাবে কথা বলার? দ্বিতীয়বার এমনভাবে আমার সাথে কথা বললে আমি কিন্তু ভুলে যাব আপনি এই রাজ্যের মন্ত্রী। এক্ষুনি বাহির হয়ে যান আমার কক্ষ থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আপনাকে ছাড়ব না। আমার অপমানের প্রতিশোধ আমি একদিন নেব।
মন্ত্রী বিক্রম রাজকুমারীর ওপর খুব রেগে গেলেন এবং রাজকুমারীর কক্ষ থেকে বেরিয়ে এলেন।
তার ওপর হওয়া অপমান কিছুতেই সহ্য করতে পারছিলেন না মন্ত্রী বিক্রম। একটি ফন্দি আঁটলেন এবং তিনি তাড়াতাড়ি মহারাজের কাছে গেলেন এবং মহারাজকে বললেন,
মহারাজ, আমি অনেক দিন ধরে ভাবছি রাজ্যটা ঘুরে দেখব, কিন্তু হয়ে উঠছে না। আপনি আমাকে অনুমতি দিন রাজ্যটা ঘুরে দেখার। বর্তমান সময় প্রজারা কেমন অবস্থায় আছে দেখতে চাই।
তুমি আমার মনের কথা বলেছ মন্ত্রী, এই জন্যই তো তুমি আমার এত বিশ্বস্ত বন্ধু। যাও, আমার রাজ্যটা ঘুরে আসো, প্রজারা কেমন আছে নিজে দেখে আসো।
মন্ত্রী বিক্রম মহারাজের অনুমতি নিয়ে বেরিয়ে পড়লেন রাজদরবার থেকে। তিনি পৌঁছালেন একজন তান্ত্রিকের কাছে এবং তান্ত্রিকটি গভীর জঙ্গলে বসেছিলেন।
এখানে সবাই সবার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে আসে। তুই কার ক্ষতি চাস?
আমি পাহাড় ঘেরা রাজ্যের মন্ত্রী বিক্রম। আপনার কাছে আমি সাহায্য নেওয়ার জন্যে এসেছি। রাজকন্যাকে আমি ভালোবাসি, কিন্তু রাজকন্যা আমাকে বিয়ে করতে চায় না। সে আমাকে অনেক অপমান করে এবং আমি রাজসিংহাসনের মালিক হতে চাই। আপনি আমাকে সাহায্য করুন।
ভালোবাসা, বিয়ে এগুলো মন থেকে হয়। আমি শুধু ভালোবাসা বিয়ে ভাঙতে পারি, জোড়া লাগানো ক্ষমতা আমার নেই। কিন্তু তুই রাজকন্যাকে মারতে পারিস এবং এই রাজ্য পরিচালনা করতে পারিস। রাজকন্যাকে তুই ভুলে যা।
ঠিক আছে, আমি রাজকন্যাকে ভুলে যাব, কিন্তু আমি রাজকন্যাকে এত সহজে ছাড়ব না। আর আপনি আমাকে সাহায্য করুন, আমি যেন রাজসিংহাসনের মালিক হতে পারি।
তারপর তান্ত্রিক মন্ত্রী বিক্রমকে একটি কালো গোলাপ দিলেন এবং বললেন, এটা মহারাজকে খাইয়ে দিলে মহারাজ মন্ত্রী বিক্রমের কথা কত চলবে। এবং মন্ত্রী বিক্রম কালো গোলাপটি নিয়ে রাজপ্রাসাদে গেলেন এবং মহারাজের শরবতের সাথে মিশিয়ে দিলেন। কিছুক্ষণ পর মহারাজ শরবতটি খেয়ে নিলেন।
মন্ত্রী বিক্রম ছড়াতে থাকে গুজব, রাজকন্যা ডাইনি, সে অন্ধকার শক্তির অধিকারী, সে রাজ্য ধ্বংস করবে। এসব কথা রটাতে থাকে মন্ত্রী বিক্রম। ধীরে ধীরে এই কথা পৌঁছে যায় রাজার কানে। না, আমার মেয়ে এমন হতে পারে না। কিন্তু এক রাতে রানী অসুস্থ হয়ে পড়েন, দুই প্রহরী মারা যায়। আর ঠিক সেই রাতে রাজকন্যাকে দেখা গিয়েছিল বাগানের ধারে। মিথ্যা প্রমাণে সত্য ঢেকে যায় খুব সহজে। রাজসভায় ঘোষণা হল, রাজকন্যা ডাইনির সাধনা করছেন। রাজকন্যা কাঁদতে কাঁদতে বলেছিলেন, পিতা, আমি নির্দোষ। কিন্তু রাজার চোখ তখন অন্ধ। সেই রাতেই রাজকন্যাকে নিয়ে যাওয়া হল রাজ্যের বাইরে, এক পরিত্যক্ত দুর্গে। সেখানে ছিল শুধু অন্ধকার, প্যাঁচা আর বাতাসের কান্না। প্রথম দিন সে কাঁদল, দ্বিতীয় দিন সে প্রার্থনা করল, তৃতীয় দিন সে চুপ হয়ে গেল। হে ঈশ্বর, আমি কি অপরাধ করেছি? সপ্তম রাতে হঠাৎ দুর্গে আগুন লাগে। আমি নির্দোষ! উচ্চ টাওয়ারের জানালায় এক মেয়ের ছায়া। আমি নির্দোষ, আমি নির্দোষ! আর আগুনে পুড়তে পুড়তে সে উচ্চারণ করে সেই কথা, যেই এই প্রাসাদে লোভ, মিথ্যা, বিশ্বাসঘাতকতা নিয়ে প্রবেশ করবে, তার রক্তেই এই দেয়াল রাঙানো হবে। ঝড় ওঠে, বজ্রপাত, দুর্গ কেঁপে ওঠে, আর জন্ম নেয় রাজকন্যার অভিশাপ।